নমস্কার বন্ধুরা, জাস্ট দুদিন আগে 4th June যখন সারা দেশ অধীর আগ্রহে জেনারেল ইলেকশন 2024-এর রেজাল্টের জন্য অপেক্ষা করছিল, সমস্ত টিভি নিউজ চ্যানেলে, সোশ্যাল মিডিয়া, ইউটিউবে শুধুমাত্র ইলেকশনের নিউজ দেখানো হচ্ছিল, সে সময় আরেকটি ভীষণ ইম্পর্টেন্ট এক্সামের রেজাল্ট খুব চুপিসারে পাবলিশ হয়ে যায়, যেই এক্সামের রেজাল্ট নিয়ে আজ সারা দেশের ক্যান্ডিডেটরা বলছে যে সেই এক্সামে স্ক্যাম করা হয়েছে। কি সেই এক্সাম? সেই এক্সামটি হলো National Eligibility cum Entrance Test, অর্থাৎ NEET 2024। তোমরা অনেকেই হয়তো জানো, এই NEET এক্সাম দিয়েই যারা দেশের মেডিকেল অ্যাসপিরেন্ট তারা ডাক্তারি কোর্সগুলোতে ভর্তি হতে পারে। এবছরের NEET 2024 এক্সামকে কেন সবাই স্ক্যাম বলছে, এর পেছনে কতটা সত্যি রয়েছে, সব কিছু আমি আজকের ভিডিওতে আলোচনা করব স্ট্যাটিস্টিক্স দিয়ে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো। NEET পরীক্ষা নিয়ে কথা বলার আগে, স্ক্যাম নিয়ে কথা বলার আগে এই পরীক্ষার কিছু বেসিক ইনফরমেশন দেওয়া প্রয়োজন। NEET এক্সামটি সারা দেশে কন্ডাক্ট করে ন্যাশনাল টেস্টিং এজেন্সি, যারা 2019 সাল থেকে এই এক্সাম কন্ডাক্ট করে আসছে। এবছরের এক্সামের ডেট ছিল 5th মে আর তার ডিউরেশন ছিল দুপুর 2টো থেকে বিকেল 5টা 20 পর্যন্ত। সারা দেশে প্রায় 24 লক্ষ ক্যান্ডিডেট এই পরীক্ষার জন্য অ্যাপ্লাই করেছিল। সারা দেশে 4750টি এক্সাম সেন্টার NTA a lot করেছিল। আর শুধুমাত্র যে ইন্ডিয়াতেই এই এক্সাম হয়েছিল তা নয়, ইন্ডিয়ার বাইরে বিভিন্ন দেশে 14টি এক্সাম সেন্টারে এবছরের NEET এক্সাম কন্ডাক্ট করা হয়েছিল সেম ডেটে। এবারে আসি কেন একযোগে সারা দেশের সমস্ত মেডিকেল অ্যাসপিরেন্ট, যারা কোচিং ইনস্টিটিউটের টিচার আছেন তারা, প্যারেন্টস, ইভেন ডাক্তাররাও এবছরের NEET 2024 এক্সামকে দেশের এডুকেশন স্ক্যামগুলোর মধ্যে আজ পর্যন্ত হয়ে হয়ে থাকা এডুকেশন স্ক্যামগুলোর মধ্যে সবচেয়ে বড় স্ক্যাম বলছেন। এর আগে আমরা জানতাম ভ্যাপম স্ক্যামের কথা, যেটি আজ পর্যন্ত ইন্ডিয়ার এডুকেশন স্ক্যামের মধ্যে সবচেয়ে বড় স্ক্যাম হিসাবে আজ পর্যন্ত ধরা হয়। কিন্তু এবছরের NEET স্ক্যামকে কেন সবাই এত বড় স্ক্যাম বলছেন, আজকে সেই কথা বলবো। প্রথমেই জানাই পয়েন্ট নাম্বার 1, যে NEET পরীক্ষা 5th মে হবার কথা ছিল, তার একদিন আগেই বিহারের কিছু ক্যান্ডিডেটের কাছে এক্সামের পেপার লিক হয়ে গেছে বলে খবর আসে, ভিডিও পাওয়া যায়, সেই নিয়ে পুলিশ কেসও করা হয়, কিন্তু তার NTA কোনো জবাবদিহি দেয়নি। NTA সেই নিয়ে কোনো রকমের কোনো জবাবদিহি দেয়নি। 4th June NTA তাদের ওয়েবসাইটে এই NEET 2024 এক্সামের রেজাল্ট পাবলিশ করে। সেই রেজাল্টের কপি খুললে দেখা যায় যে তারা সারা দেশের প্রথম 100 জন যারা ক্যান্ডিডেট, প্রথম 100 জন যারা র্যাঙ্ক করেছে তাদের একটা লিস্ট পাবলিশ করে। সেই লিস্টে ক্যান্ডিডেটদের রোল নাম্বার, নাম, তাদের পাওয়া পার্সেন্টাইল মার্কস আর তাদের র্যাঙ্ক আর তারা কোন স্টেট থেকে বিলং করে সেটা মেনশন করা হয়। এবার সেখানে সবচেয়ে বড় যে জিনিসটা সবার চোখে ধরা পড়ে বা সবার কাছে ভীষণ অড মনে হয় সেটি হলো, সেই লিস্টে দেখা যায় প্রথম 100 জনের মধ্যে র্যাঙ্ক 1 পেয়েছে 67 জন ক্যান্ডিডেট, 67 জন ক্যান্ডিডেট র্যাঙ্ক 1 পেয়েছে। যদি 2019 থেকে 2023 পর্যন্ত হয়ে আসা বিগত এতগুলো বছরের NEET এক্সামের যে রেজাল্ট, সেই রেজাল্ট ট্যালি করা হয় তাহলে দেখা যাবে যে 2019 সালে র্যাঙ্ক 1 পেয়েছিল শুধুমাত্র একজন ক্যান্ডিডেট। এখানে বলে রাখি যে NEET এক্সামের টোটাল মার্কস বা ফুল মার্কস হলো 720, 720। 2019 সালে যে ফার্স্ট হয়েছিল সে পেয়েছিল 701। 2020 সালে আবার একজনই ফার্স্ট হয়, সে পেয়েছিল 720 অর্থাৎ ফুল মার্কস। 2021 সালে তিনজন র্যাঙ্ক ওয়ানে ছিল আর তারাও পায় প্রত্যেকে 720। 2022 সালে আবার শুধুমাত্র একজন র্যাঙ্ক 1 পেয়েছিল আর সে পেয়েছিল 715। 2023 সালে দুজন র্যাঙ্ক ওয়ানে ছিল আর তারা প্রত্যেকেই 720 অর্থাৎ ফুল মার্কস পেয়েছিল। তাহলে 2019 থেকে 2023 পর্যন্ত টানা 5 বছর র্যাঙ্ক ওয়ানে ম্যাক্সিমাম তিনজন ক্যান্ডিডেট ছিল, কখনো একজন, কখনো দুজন, কখনো তিনজন। এই বছর কি করে এটা সম্ভব যে র্যাঙ্ক ওয়ানে 67 জন ক্যান্ডিডেট চলে আসে? নাম্বার অফ অ্যাপ্লিকেন্টও এত বেড়ে যায়নি, নাম্বার অফ কোয়ালিফাইং ক্যান্ডিডেটসও এত বেড়ে যায়নি যে এক ফার্স্ট র্যাঙ্কের মধ্যে 67 জন ক্যান্ডিডেট চলে আসবে। এই যে রেজাল্ট NEET NTA publish করেছে সেটা দেশের প্রত্যেকের কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে। এটা হতে পারে না যে ফার্স্ট র্যাঙ্কে 67 জন ক্যান্ডিডেট চলে আসবে। সেম ট্যালি আমরা যদি র্যাঙ্ক ওয়াইজ করি, 2019 সালে যারা 685 মার্কস পেয়েছিল তারা ছিল 50th র্যাঙ্কে, অর্থাৎ 50 নম্বর র্যাঙ্কে। 2020 সালে যারা 705 পেয়েছিল তারা ছিল 50th র্যাঙ্কে। 2021 সালে যারা 706 পেয়েছিল তারা ছিল 50th। 2022-এ যারা 700 পেয়েছিল তারা ছিল 50th র্যাঙ্কে। আর 2023-এ যারা 710 পেয়েছিল তারা ছিল 50th র্যাঙ্কে।
এবছর 2024-এর রেজাল্টে যারা 705 পেয়েছে তারা আছে 600 র্যাঙ্কে, আর যারা 685 পেয়েছে 685 তারা আছে প্রায় 6200 বা 6500 র্যাঙ্কে। How is it possible? আগের 5 বছর থেকে এবছরের number of appearing candidates, number of qualified candidates এর মধ্যে কি এমন মানে আকাশ পাতাল ডিফারেন্স হয়ে গেছে যে এবছর র্যাঙ্ক 1 পেলো 67 জন ক্যান্ডিডেট, আর যে 705 পেয়ে জাস্ট এক বছর আগেও 50th র্যাঙ্কে ছিল বা 100th র্যাঙ্কে ছিল, তারা এবছর হয়ে যাচ্ছে 600 র্যাঙ্কে। 685 পেয়ে যে 2019-এ 50th র্যাঙ্কে ছিল সে এবার চলে গেছে 6200 র্যাঙ্কে। How is it possible? সবাই এই কোশ্চেন তুলছে। পয়েন্ট নাম্বার 3, এবছরে যে রেজাল্ট শিটটি পাবলিশ হয়েছে সেখানে টপ 100 ক্যান্ডিডেটসের যে সিরিয়াল নাম্বার আছে সেই সিরিয়াল নাম্বারে 62 থেকে 68 যে সিরিয়াল নাম্বারের যে কজন ক্যান্ডিডেট আছে সেখানে টোটাল 7 জন ক্যান্ডিডেট আছে 62 থেকে 68 পর্যন্ত। এই যে 7 জন ক্যান্ডিডেট, এদের রেজাল্ট সবার কাছে প্রশ্ন তুলে দিয়েছে। প্রশ্নটা কি? যে এদের প্রত্যেকের যে রোল নাম্বার, সেই রোল নাম্বারের মধ্যে ডিফারেন্স খুব কম। রোল নাম্বারের ডিফারেন্স খুব কম মানে এদের মধ্যে একজনের যে রোল নাম্বারের লাস্ট যে 3 ডিজিট সেটি হলো 037, তারপরের জনের লাস্টের 3 ডিজিট হলো 168, প্রথমের ডিজিটগুলো সেম আছে। অর্থাৎ এদের রোল নাম্বারের যে ডিফারেন্স, সেই ডিফারেন্সটা সবাই দেখো যে একজনের 037, তারপরের জনের 168, তারপরের জনের 178, তারপরের জনের 186, তারপরের জনের 333, তারপরের জনের 403, তারপরের জনের 460। অর্থাৎ এত কাছাকাছি রোল নাম্বার। আর এর মানে হলো এদের এক্সাম সেন্টার অ্যালট হয়েছিল সেম এক্সাম সেন্টার, হরিয়ানার কোনো একটি এক্সাম সেন্টার বা আশেপাশের দুটো এক্সাম সেন্টার। কি করে এটা হতে পারে যে সারা দেশে 4750টি এক্সাম সেন্টার ছিল, তার মধ্যে একটি বা দুটি এক্সাম সেন্টার থেকে এতগুলো র্যাঙ্ক ওয়ান বেরিয়ে এলো, এতজন র্যাঙ্ক ওয়ান চলে এলো একটি বা দুটি এক্সাম সেন্টার থেকে? আর সবচেয়ে ফিশি ব্যাপার কি জানো? সবচেয়ে ফিশি ব্যাপার হলো এদের মধ্যে কেউ নিজেদের ফর্ম ফিল আপের সময় নিজেদের সারনেম উল্লেখ করেনি। এদের প্রত্যেকের শুধুমাত্র ফার্স্ট নেম এসছে, যে রেজাল্ট শিট সেখানে শুধুমাত্র ফার্স্ট নেম এসছে, সারনেমে আসেনি। How is it possible? Is it coincidence or something else? এবছর দুজন 718 আর 719 মার্কস পেয়েছে, NEET এক্সামের যে কোশ্চেন পেপার হয় সেখানে একটি অ্যান্সার ঠিক করলে 4 নম্বর পাওয়া যায়, 4 মার্কস পাওয়া যায়, আর একটি অ্যান্সার ভুল করলে -1 নেগেটিভ মার্কিং থাকে। তাই কেউ যদি সমস্ত কোশ্চেন রাইটলি অ্যান্সার করে তাহলে সে 720 পাবে, ফুল মার্কস। কেউ যদি একটি কোশ্চেন অ্যাবসেন্ট রাখে বা ছেড়ে দেয়, বাকি কোশ্চেনগুলো অ্যাটেন্ড করে আর বাকি সব কোশ্চেন ঠিক হয়, তাহলে সে পাবে 716। যদি কেউ একটি কোশ্চেন ভুল করে বাকি সব ঠিক করে তাহলে সে পাবে 715। তাহলে কেউ কি করে 718 বা 719 পেতে পারে? দুজন ক্যান্ডিডেট 718 আর 719 পেয়েছে। সবাই কোশ্চেন করছে যে কিভাবে কেউ 718 বা 719 পেতে পারে। সেখানে এই এমন শোরগোল পড়ার পর NTA তাদের যে এক্স বা ফর্মালি টুইটার যেটা ছিল সেই এক্স হ্যান্ডেলে টুইট করে জানায় যে এই দুজন ক্যান্ডিডেট তাদের এক্সামের সময় অন্য কোডের পেপার তারা পেয়েছিল, তো সেই পেপার চেঞ্জ করতে টাইম লস হয়, সেই টাইম লসের এগেনস্টে তারা অ্যাপ্লাই করে, সেই অ্যাপ্লিকেশনের জন্যই তাদেরকে গ্রেস মার্কস দেওয়া হয়। গ্রেস মার্কস দিয়ে তাদের মার্কস আসে 718 আর 719। এখানে কোয়েশ্চেন উঠছে যে কেন শুধুমাত্র এই দুজন ক্যান্ডিডেটই গ্রেস মার্কস পাবে, বাকি 24 লক্ষ যে ক্যান্ডিডেট ছিল তারা কেন, তাদের মধ্যে অনেক ক্যান্ডিডেট থাকতে পারে যাদের টাইম লস হয়েছে, যাদেরও হয়তো OMR শিটের কোড ভুল এসেছিল, তারা কেন গ্রেস মার্কস পাবে না? শুধুমাত্র যারা কোর্টে অ্যাপ্লাই করবে, যারা কমপ্লেন রেজ করবে, তারাই শুধু গ্রেস মার্কস পাবে। কিভাবে এই রেকর্ড মেনটেন করছে NTA, এটা নিয়ে একটা বড় কোশ্চেন উঠে এসছে। আর এর থেকেও বড় একটা কোশ্চেন সবার মনে জাগা উচিত যে যে অলরেডি একটা ভালো পজিশনে আছে, একটা খুব ভালো স্কোর করেছে 720 ফুল মার্কস, সেখানে গ্রেস মার্কস যদি 5 বা 10 মার্কসও দেওয়া হয়, তাহলে যে অলরেডি 700, 705 বা 710-এর মতো অ্যান্সার করেছে, যে সে জানে যে সে তত নাম্বার পাবে, সে গ্রেস মার্কসের জন্য কমপ্লেন করছে, ইস্যু রেস করছে, আর তার পেছনে যে এত ক্যান্ডিডেট আছে তারা করবে না? এটা কি সম্ভব? আর গ্রেস মার্কস দেওয়া হলে কত গ্রেস মার্কস দেওয়া হয়েছে? 5, 10, 50, 100? কে জানাবে যে এই যে দুজন যারা গ্রেস মার্কস পেয়েছে তাদের অ্যাকচুয়াল মার্কস কত ছিল? এটা কি NTA জানাবে না? এনটিএর কি এটা জানানোর দরকার নেই কোনো? এটা একটা বড় কোশ্চেন। এরপর যেই কোশ্চেনটি সবাই করছে সেটি হলো এনটিএর টাই ব্রেকের মেথড। যদি দুজনের টোটাল মার্কস সেম হয়, দুজন ক্যান্ডিডেটের টোটাল মার্কস সেম হয়, তাহলে তাদের মধ্যে কে বায়োলজিতে বেশি মার্কস পেয়েছে সেটি দেখা হবে টাই ব্রেকের জন্য। যদি বায়োলজির মার্কসও দুজনের সেম হয় তাহলে কেমিস্ট্রির মার্কস দেখা হবে, কেমিস্ট্রির মার্কসও সেম হলে ফিজিক্সের মার্কস দেখা হবে, ফিজিক্সের মার্কসও যদি সেম হয় তাহলে টোটাল পেপারে তারা নাম্বার অফ কারেক্ট অ্যান্সার আর নাম্বার অফ নেগেটিভ মার্কিংয়ের যে রেশিও সেটা কার কম তাই সেটা দেখা হবে। যদি সেটাও দুজনের সেম হয় তাহলে সেম সেম রেশিও বায়োলজির কোশ্চেনগুলোতে কার কম সেটা দেখা হবে, সেটাও যদি সেম হয় তাহলে সেম রেশিও দেখা হবে কেমিস্ট্রির কোশ্চেনে, দেন সেখানেও সেম হলে দেখা হবে ফিজিক্সের কোশ্চেনে। কিন্তু এই সমস্ত টাই ব্রেকের মেথড যদি ফেল করে যায়, শেষ পর্যন্ত যদি নাম্বার টাই থেকে যায়, তাহলে কি করে টাই ব্রেক করা হবে? করা হবে যার রোল নাম্বার আগে বা সিরিয়াল নাম্বার আগে, তার বেসিসে তাকে আগের র্যাঙ্ক অ্যাসাইন করা হবে। রোল নাম্বার বা সিরিয়াল নাম্বার কি কারো নিজের হাতে থাকে, বা কেউ কতটা ভালো এক্সামে প্রিপেয়ার করে এসছে, কত বেশি জানে, তার উপরে কি রোল নাম্বার নির্ভর করে? তাই যে final methodology of tie breaking সেটা পুরোপুরি কম্পিউটার নির্ভর বা বলতে গেলে লাক নির্ভর। সেটা নিয়ে প্রত্যেকে কোশ্চেন তুলছেন যে কেন এরকম মেথোডোলজি NTA রাখলো। আজকে সারা দেশের যত মেডিকেল অ্যাসপিরেন্ট আছে, যারা এবছর ফ্রেশ ক্যান্ডিডেট ছিল, প্লাস যারা ড্রপ দিয়ে এক্সামে বসেছে, যারা এক বছর, 2 বছর, 3 বছর ড্রপ দিয়ে, কারণ তারা ভবিষ্যতে ডাক্তার হতে চায়, তাদের 1 বছর বা 2 বছর গেল, তারা ভবিষ্যতে এই প্রফেশনটাকেই বেছে নিতে চায় ডাক্তারিকে, সেই সমস্ত ক্যান্ডিডেটরা প্লাস যে সব কোচিং ইনস্টিটিউট আছে সেই কোচিং ইনস্টিটিউটের যারা টিচার তারা, প্যারেন্টস, ইভেন যারা ডাক্তারি পাশ করে বেরিয়ে গেছেন, যারা প্রতিষ্ঠিত ডাক্তার, তারা সবাই কোশ্চেন তুলছেন এবছরের NEET এক্সামের রেজাল্টের দিকে। সবাই বলছেন যে কিছু না কিছু তো এই এক্সামে এবছর অবশ্যই হয়েছে। কি হয়েছে সেই সত্যিটা খুঁজে বের করতে হবে। যারা যদি সত্যি স্ক্যাম হয়ে থাকে তাহলে যারা এফেক্টেড হয়েছে, যেসব ক্যান্ডিডেট এফেক্টেড হয়েছে তাদের সবাইকে RTI file করতে হবে, রাইট টু ইনফরমেশন RTI সেটা ফাইল করতে হবে। শুধুমাত্র RTI নয়, তার সাথে সাথে আরও যেসব অ্যাভিনিউ দিয়ে NTA ওপর প্রেশার বিল্ড আপ করা যায়, যাতে কিনা এই NEET এক্সামের সেই পুরো এক্সামটাকে আবার রিকন্ডাক্ট করা হয়, তার জন্য যা যা অ্যাভিনিউ প্রয়োজন সব কিছু কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে ক্যান্ডিডেটদের ভাবতে হবে। সেটা PIL হোক, সেটা RTI হোক, সেটা অন্য কোনো সোশ্যাল মিডিয়া ফোরাম হোক, বা আরও কোনো হায়ার অথরিটিতে কমপ্লেন হোক, যাই হোক না কেন, ক্যান্ডিডেটদের কিন্তু নিজেদের ভবিষ্যৎ নিজেদের হাতে তুলে নিতে হবে। যদি সত্যি স্ক্যাম হয়ে থাকে তাহলে কিন্তু চুপ করে থাকলে হবে না, এর বিরুদ্ধে আওয়াজ ওঠাতে হবে, দৃঢ়ভাবে আওয়াজ ওঠাতে হবে। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, যদি কোনো ভালো ইনফরমেশান এই ভিডিও থেকে পেয়ে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলকে লাইক করো, ভিডিওকে শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আরও এরকম কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে দেখা হবে খুব তাড়াতাড়ি।